আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মেহেজাবিন রেওয়াত ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, খুবই সুন্দর কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, এগুলো মেহজাবিন রেওয়াত ব্র্যান্ডের। দেখেন এটা গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, সালোয়ার 2.5 গজ, বডি লং 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস। আর ড্রেসের কাজ কোয়ালিটি দেখেন, এগুলো কাপড় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হোলসেল প্রাইস 1150 টাকা, একদম 1150 টাকা। যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা ফোন দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিয়ে নেবেন, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, মাত্র 1150 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই ক্যাটালগ আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন এই যে ওড়না দেখেন, খুবই দেখেন চওড়াটা দেখেন, কাজ করা যে কত সুন্দরভাবে কাজ করা, সুতার ঘনত্বটা দেখেন একটু। মাত্র 1150। এগুলা রেওয়াত ব্র্যান্ডের, এমনকি মেহজাবিন ব্র্যান্ডের, খুবই সুন্দর dress, pure cotton three piece, মাত্র 1150। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো, মাত্র 1150 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, বডিতেও খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150।
যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, মাত্র 1150। পাকিস্তানি মেহজাবিনের মাস্টার কপি, ওগুলা রেওয়াত ব্র্যান্ডের, মেহজাবিন ব্র্যান্ডের, মাত্র 1150। যার যত পিস লাগে নিয়ে নেবেন। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এই কালারটা দেখেন কত সুন্দর, প্রতিটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। এগুলা রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের, মাত্র 1150 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ। মাত্র 1150। ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1150 টাকা। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর একটা ড্রেস, 3-4টা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। ওনার কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, মাত্র 1150 টাকা। এটা রেওয়াত ব্র্যান্ডের, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই দেখার মতো। মাত্র 1150, রেওয়াত ব্র্যান্ডের, মাত্র 1150। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। বাস করেন, বাস করেন নাকি? মাত্র 1150 টাকা রেওয়াত ব্র্যান্ডের। দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এই কালারটা দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1150 টাকা। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের লোকেশন ঠিকানা দেওয়া আছে এখানে দেখেন, এখানে নাম ঠিকানা সব দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।